আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 14 নভেম্বর 2024, এই মুহূর্তে রাত 8টা বেজে 44 মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে সরকারকে সুস্পষ্ট বার্তা দিল সেনাবাহিনী। এই বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত, মন্তব্য যদি থেকে থাকে অবশ্যই আপনারা মেসেজ বক্সে করতে পারেন। প্রিয় দর্শক, সেনাবাহিনী সরকারকে সুস্পষ্ট বার্তা দিয়েছে। অনেকগুলো বিষয় যেগুলো নিয়ে আমাদের জানার অত্যন্ত আগ্রহ ছিল, সেই আগ্রহের নিরসন হয়েছে সেনাবাহিনীর এক ব্রিফিংয়ে। বুধবার দেয়া ওই ব্রিফিংয়ের মধ্য দিয়ে অনেক গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। মিলিটারি অপারেশনস ডাইরেক্টরের স্টাফ কর্নেল ইন্তেখাব হায়দার খান তিনি ব্রিফিং করে অত্যন্ত জনগুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাদের সামনে উপস্থাপন করেছেন। 17 সেপ্টেম্বর ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয় সেনাবাহিনীকে। সারা দেশে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দিয়ে বিভিন্ন জায়গায় ক্যাম্প করা হয়। সর্বশেষ উদাহরণ হিসেবে যদি আমরা বলি, মোহাম্মদপুরে যে সন্ত্রাস এবং নৈরাজ্য শুরু হয়েছিল তা কিন্তু সেনাবাহিনীর একাধিক ক্যাম্পের মাধ্যমে পরিচালিত অভিযানের মধ্য দিয়ে অনেকটাই প্রশমিত হয়েছে। সুতরাং এক্ষেত্রে সেনাবাহিনীর অবশ্যই কৃতিত্ব রয়েছে। এখন অনেকের মধ্যে প্রশ্ন যে সেনাবাহিনী কি অনন্ত সময় ধরে মাঠে থাকবে? তাহলে পুলিশ বাহিনীকে শক্তিশালী বা কার্যকর করার কি কোনো উদ্যোগ গ্রহণ করবে না এই সরকার? এই পরিপ্রেক্ষিতে একটা বিষয় সুস্পষ্ট করেছে সেনাবাহিনী, যে বিষয়ে মানুষ খুব করে জানতে চাইছিল যে সেনাবাহিনী আর কতদিন মাঠে থাকবে। স্টাফ কর্নেল ইন্তেখাব হায়দার খান তিনি সুস্পষ্টভাবে বলেছেন যে সেনাবাহিনী ডিপ্লয় হয়েছে সরকারের সিদ্ধান্তে। সরকারি সিদ্ধান্ত নেবে সেনাবাহিনী কতদিন মোতায়েন থাকবে। এটা একটা সুস্পষ্ট বা একটা সোজা সাপটা উত্তর। আপনারা জানেন যে গত জুলাই মাসে ছাত্র জনতার আন্দোলন শুরু হবার পর পতিত আওয়ামী লীগ সরকার সেনাবাহিনী মোতায়েন করে। শুধু তাই নয়, সেনাবাহিনীকে তারা ছাত্র জনতার এই আন্দোলন দমন করবার জন্যেও নির্দেশ দেয়। এখন এই নির্দেশ প্রদানের সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যে আগস্টের শুরুর দিনগুলোতে সেনাবাহিনীর মাধ্যমে কারফিউ জারি করা হয়েছে। 5ই আগস্ট সরকারটির পতনের পর সেনাবাহিনীকে আর ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়নি। শুধু ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়নি তো, বরং তাদেরকে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে। একটা উদ্ভূত পরিস্থিতিতে বা পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে সেনাবাহিনী যেন বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষা করতে পারে, সেজন্যই মূলত তাদেরকে বিচারিক ক্ষমতা দেয়া হয়। সেই বিচারিক ক্ষমতাটি এখনো বলবৎ রয়েছে, কারণ 17 সেপ্টেম্বর এই বিচারিক ক্ষমতাটি দেওয়া হয়েছিল। সেপ্টেম্বর থেকে অক্টোবর, অক্টোবর থেকে নভেম্বর, এই সময়টি শেষ হবে 17 নভেম্বর, মানে আর 3 দিন পর সেনাবাহিনীর বিচারিক ক্ষমতার মেয়াদ শেষ হবে। তাহলে সরকার কি সিদ্ধান্ত নেবে? এই বিচারিক ক্ষমতাটি কি তাদের উপর বলবৎ থাকবে? আপাত দৃষ্টিতে যেটা দেখা যাচ্ছে যে এর বাইরে অন্য কোনো চিন্তা করার কোনো সুযোগ নেই, কারণ আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে পুলিশ এখনো তার মেরুদণ্ডকে সোজা করে দাঁড়াতে পারেনি। বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হচ্ছে তা মোকাবেলার জন্য সেনাবাহিনীকেই পাঠাতে হচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী একটা ভূমিকা রাখার চেষ্টা করছে। এইরকম পরিস্থিতিতে আগামী 17ই নভেম্বর এই অন্তর্বর্তী সরকার কি সিদ্ধান্ত নেয় সেটাও একটা দেখার বিষয়। এই প্রেক্ষাপটেই কিন্তু ইন্তেখাব হায়দার খানকে প্রশ্ন করা হয়েছিল যে আর কতদিন আপনারা মাঠে থাকবেন, তখন তিনি বলেছেন এ বিষয়ে সরকার নিশ্চয়ই সিদ্ধান্ত নেবে। একটা প্রশ্ন যে সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়ার পরে সেটা ইতিবাচক হয়েছে না নেতিবাচক হয়েছে, এই বিষয়ে প্রিয় দর্শক আপনাদের মতামত আমরা নিতে চাই। তবে বিভিন্ন তথ্য মারফত বিভিন্ন অঞ্চলে যেখানে সেনাবাহিনী সক্রিয়ভাবে ভূমিকা পালন করছে, আমরা যে তথ্য পাচ্ছি তাতে জানা যাচ্ছে যে সেনাবাহিনীর এই বিচারিক ক্ষমতার কারণে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে এসেছে, অপরাধ দমনে উল্লেখযোগ্য ভূমিকা নেওয়া হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে। এই ব্রিফিংয়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসে, সেটা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। আপনারা জানেন আওয়ামী লীগের সময়ে র্যাবের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছিল। বিশেষ করে পশ্চিমা বিশ্ব থেকে এই অভিযোগকে সানিয়ে তোলা হয়েছিল। র্যাবের যেসব কর্মকর্তা সেনাবাহিনী থেকে আসা, তাদের উপর ভয়াবহ অভিযোগ উঠেছিল গুম, অপহরণ, হত্যার, যার ফলশ্রুতিতে আমরা দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবের উপরে এবং এর সংশ্লিষ্ট কর্মকর্তাদের উপরে নিষেধাজ্ঞাও জারি করেছে। এই প্রেক্ষাপটে একটা আশঙ্কা তৈরি হয়েছিল যে জাতিসংঘের মিশনের তালিকা থেকে বাংলাদেশকে প্রত্যাহার করা হয় কিনা। সম্প্রতি সেনাপ্রধান যখন জাতিসংঘের এই মিশনের সঙ্গে বৈঠকে বসেন, তখনও কিন্তু এই প্রতিশ্রুতি দিয়েছেন যে বাংলাদেশে সেনাবাহিনীর কোনো সদস্য দ্বারা যদি মানবাধিকার লঙ্ঘিত হয় তাকে মিশনে পাঠানো হবে না, তার যথাযথ শাস্তি নিশ্চিত করা হবে। এটা কিন্তু জেনারেল ওয়াকার-উজ্জামান প্রতিশ্রুতি দিয়েছেন জাতিসংঘের শান্তিরক্ষী মিশনকে। প্রিয় দর্শক, মানবাধিকার লঙ্ঘন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড দমন করতে বা হত্যাকাণ্ড নিয়ন্ত্রণ রাখতে সেনাবাহিনী ৫ই আগস্টের পর উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে বলে সেনাবাহিনীর ব্রিফিং থেকে দাবি করা হয়েছে। আপনারা জানেন যে আগস্টের ১৮ তারিখ সেনাবাহিনীর পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়, কারণ জনমনে একটা সন্দেহ ঘনীভূত হচ্ছিল যে আওয়ামী লীগের নেতাকর্মী যারা দেশের বাইরে চলে যেতে পারেননি তারা সেনা সদরে আশ্রয় নিয়েছেন। এই প্রেক্ষাপটেই ১৮ই আগস্ট সেনাবাহিনীর পক্ষ থেকে যে তথ্য দেওয়া হয় সেখানে বলা হয়েছিল 626 জন রাজনৈতিক নেতা, পুলিশ, বিচারক সেনা সদরে সেনাবাহিনীর কাছে আশ্রয় চেয়েছে। ওই দিন মানে 18 আগস্ট জানানো হয়েছিল যে তাদের কাছে আর মাত্র 7 জন আটক রয়েছে। সেনাবাহিনী কেন রাজনৈতিক নেতা, পুলিশ, বিচারক, আমলাদের রক্ষা করলো? এর পক্ষে যে যুক্তিটি এই বাহিনী দিয়েছে সেটা হচ্ছে যে যেন কোনোভাবেই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংগঠিত না হয়, দেশে যেন একটা অস্থিতিশীল পরিস্থিতির উদ্ভব না হয়, এমনকি সারা বিশ্বে যেন এই বার্তা না যায় যে একটি সরকারের পতনের পর সেখানে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে, মানবাধিকারের লেশমাত্র নেই, মানুষের স্বাভাবিক জীবন যাপন খুবই ভয়াবহ পরিস্থিতিতে উপনীত হয়েছে। সেনাবাহিনী এটাই দাবি করেছে যে যাতে মানবাধিকার লঙ্ঘনের এবং বিচার বহির্ভূত হত্যার কোনো ঘটনা না ঘটে, সেক্ষেত্রে ওই সময়ে এই বাহিনীটি জিরো টলারেন্স দেখিয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন ওই 18ই আগস্ট যে ব্রিফিং দেওয়া হয়েছিল, যে তথ্য দেওয়া হয়েছিল, সেই তথ্যের পরেই বলা হয়েছিল যে 7 জন ছাড়া বাকি সবাইকে তারা সেনা সদর থেকে ছেড়ে দিয়েছেন। ছেড়ে দিয়েছেন মানে যারা ছিলেন তারা তখন নিরাপদ অনুভব করেছেন বা তারা চলে যেতে চেয়েছেন, ফলে আর সেনা সদর কোনো আপত্তি করেনি। আমরা দেখেছি যে ধাপে ধাপে আওয়ামী লীগের নেতাকর্মী, বিভিন্ন পর্যায়ের আমলা, পুলিশের কর্মকর্তা এবং অন্যান্য ব্যক্তিবর্গ আটক হয়েছে। যেমন 5ই আগস্ট বা আগস্ট জুড়েই কিছু সংখ্যক আওয়ামী লীগের নেতারা গ্রেফতার হয়েছেন। এর বাইরে সেপ্টেম্বরেও কিন্তু আমরা দেখলাম সাবের হোসেন চৌধুরী, এম এ মান্নান, উপাধ্যক্ষ আব্দুস শহীদ থেকে শুরু করে অনেক নেতা আটক হয়েছেন। তো একটা সূত্র বলছে যে এরা সেনা সদরে লুকিয়েছিলেন, সেনাবাহিনীর কাছে আশ্রয় ছিলেন। পরবর্তীতে পরিস্থিতি যখন কিছুটা স্বাভাবিক হয়েছে, তারা সেনা সদর থেকে বেরিয়ে নিজেদের আশ্রয়ে চলে গেছেন। প্রিয় দর্শক, এখন এই প্রসঙ্গে সেনাবাহিনী বলছে যে এ ব্যাপারে সর্বোচ্চ পর্যায় থেকে নির্দিষ্ট আদেশ রয়েছে, সেনাবাহিনী যে কোনো পরিস্থিতিতে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ব্যাপারটি প্রতিরোধ করবে। এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বুধবারের ব্রিফিংয়ে বলা হয়েছে যে অনেক ঘটনাই ঘটে গেছে যা আসলে জনসম্মুখে আসেনি। আমরা সেই সব অকথিত ঘটনার পুরোটাই হয়তো জানি না, বা কিছুটা জানি, বা কিছুটা গুঞ্জন থেকে আমরা নানা ধরনের তথ্য পেয়েছি। তবে সেনাবাহিনী যদি নিয়মিত ব্রিফিং করে, জনমানুষের মধ্যে যে প্রশ্নগুলো থাকে সেগুলোর যদি নিরসনের উদ্যোগ নেয়, তাহলে অবশ্যই সাধুবাদ পাবে।
সেনাবাহিনী বলছে, সেনাবাহিনীর মিলিটারি অপারেশনস ডাইরেক্টরসের স্টাফ কর্নেল ইন্তেখাব হায়দার খান তিনি বলছেন যে ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে এ পর্যন্ত ৬০০-র বেশি আনরেস্ট হয়েছে। আমরা বিভিন্ন সময় শুনেছি যে কু করার পরিকল্পনা চলছে। এই আনরেস্ট গুলো থেকেই আসলে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে Dr.Muhammad Yunus এর সরকারকে ফেলে দেবার নানা ধরনের কর্মতৎপরতা চলেছে বলে জানা যায়। এগুলোর মধ্যে অনেকগুলোতে ভায়োলেন্ট ছিল, এটা সেনাবাহিনীর তথ্য। অন্যান্য বাহিনী এবং সেনাবাহিনীর সহযোগিতায় সেগুলোকে দমন করা হয়েছে বা শান্ত করা হয়েছে। তবে সেনাবাহিনীর বিরুদ্ধে সাম্প্রতিক সময়ে একটা অভিযোগ বা একটা ঘটনা ঘটেছে, যে ঘটনার তল খোঁজার জন্য আমরা দেখছি যে অনেক গণমাধ্যম অনেক ধরনের সংবাদ করছে। কেমন একটা প্রশ্ন উঠেছে বটে যে সেনা সদস্যরা এক ব্যক্তিকে চোখ বেঁধে নিয়ে যাচ্ছেন। এই বিষয়ে কিন্তু জবাব দিয়েছেন ইন্তেখাব সাহেব। তিনি বলেছেন যে পরিস্থিতির প্রয়োজনে অনেক কিছু করতে হয়, তবে সেনাবাহিনী টার্গেট করে কাউকে মেরেছে এমন কোনো ঘটনা হয়নি। এবং আপনারা জানেন যে পুলিশের সঙ্গে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল, আমি সেই বিষয়ে আসব। প্রিয় দর্শক, পুলিশ এবং সেনাবাহিনীর মধ্যে কেমন সম্পর্ক? আওয়ামী লীগের আমলে যখন পুলিশ প্রধান হিসেবে বেনজির আহমেদ দায়িত্বপ্রাপ্ত হন, ওই সময়ের পর আমরা দেখেছি সেনাবাহিনী এবং পুলিশের মধ্যে সম্পর্ক শীতল হতে, যদিও পরিস্থিতি খুব একটা ঘোলাটে হয়নি। হয়তো ডিপ স্টেট থেকে এমন কোনো নির্দেশনা দেওয়া হয়েছিল যার ফলে পুলিশ সেনাবাহিনী দ্বন্দ্বে জড়ায়নি। কিন্তু সংবাদ সম্মেলনে কর্নেল ইন্তেখাব জানিয়েছেন যে গুলশানে একজন মেজরের সঙ্গে একজন পুলিশ কর্মকর্তার যে ঘটনাটি ঘটা ছিল, যে আপনারা ঘটনাটি দেখেছেন, ভিডিও দেখেছেন, সেটা স্রেফ ভুল বোঝাবুঝি ছিল। পুলিশের সঙ্গে সেনাবাহিনীর এখন পর্যন্ত খুব ভালো সম্পর্ক রয়েছে বলে এই বিষয়ে তারা একটা স্পষ্ট বার্তা দিয়েছে। প্রিয় দর্শক, আরেকটা প্রশ্ন জনগণের মধ্যে দেখা যায় যে আমরা জানি যে গত ১৬ বছর বা তার আরো বেশি সময় যদি আমরা বিবেচনায় রাখি, ২০ বছরের কথাই ধরি, বিপুল পরিমাণ অস্ত্র সরকারি দলের নেতাকর্মীদের হাতে গেছে। যদি ২০ বছর সময়কে আমরা ধরি, এই অস্ত্রগুলো উদ্ধারের ব্যাপারে 111 সরকারের পক্ষ থেকেও খুব একটা আন্তরিক হতে দেখা যায়নি। সুতরাং গত ১৬ বছর সহ আরো ৪ বছরকে ধরে গত ২০ বছরে অবৈধভাবে রাজনৈতিক নেতাকর্মীদের হাতে যেসব অস্ত্র গিয়েছে, সেই সব উদ্ধারের ব্যাপারে সেনাবাহিনী কি করছে? এই প্রশ্নটা জনগণের মধ্যে তীব্রভাবেই আছে। এই প্রশ্নের উত্তরে ইন্তেখাব বলেন যে এ পর্যন্ত ৬,০০০-এরও বেশি অস্ত্র, ২ লাখ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী, গ্রেফতার হয়েছে ২,৫০০ ব্যক্তি, এই তথ্যটি দিয়েছেন। এবং আরো বলা হয়েছে যে গত ২ মাসে ৭০০-রও বেশি বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে সেনাবাহিনী। এর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত ঘটনা ছিল ১৪১টি, আর সরকারি অফিস বা সংস্থা সংক্রান্ত ছিল ৮৬টি এবং রাজনৈতিক দলের ঘটনা ছিল ৯৮টি।
এই ঘটনাগুলো তারা নিয়ন্ত্রণ করেছে বলে ব্রিফিং থেকে দাবি করা হচ্ছে। তার মানে সেনাবাহিনী সরকারকে এবং জনগণকে স্পষ্ট একটা বার্তা দিয়েছে এই ব্রিফিং এর মধ্য দিয়ে। প্রিয় দর্শক, অনেকেই আমার সঙ্গে যুক্ত হয়েছেন, প্রত্যেকের প্রতি নিরন্তর কৃতজ্ঞতা। আমরা দেখতে পাচ্ছি যে আনসার বাহিনীরা সেনাবাহিনীকে ধরে ডিম থেরাপি দিন, একজন লিখেছেন। শ্যামনগর থানা কৈখালী ইউনিয়ন থেকে একজন দেখছেন 50,000 লুট হয়েছে, অস্ত্র লুট হয়েছে, এগুলো কই? একজন বলেছেন যে 50,000 অস্ত্র লুট হয়েছে, এগুলো কই? হ্যাঁ, এখানে সেনাবাহিনী বলছে যে তারা 6,000-এরও বেশি অস্ত্র উদ্ধার করেছে। এই প্রশ্নটি একজন করেছেন। আনসার ভাইরা, তোমরা এই দালাল সেনাবাহিনীকে, আচ্ছা, এই সেনাবাহিনীর বিরুদ্ধে একজন মন্তব্য করেছেন, সেনাবাহিনী বিগত দিনের চেয়ে বর্তমানে অনেকটা দেশপ্রেমিক বলে মনে হয়, ইনশাল্লাহ আগামীতে আরো দেশপ্রেমের উদাহরণ তারা রাখবে, আরেকজন মন্তব্য করেছেন। প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের আলোচনা। সবাই অনেক অনেক ভালো থাকবেন, নিরন্তর শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।